নমস্কার বন্ধুরা, আজ তোমাদেরকে আমি মিষ্টি কুমড়ো দিয়ে আর পোনা মাছের দিয়ে সুন্দর একটা রেসিপি বানিয়ে দেখাবো। দেখো, আমি প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার আমি তেল দিয়ে দেব। এই যে পোনা মাছ, পোনা মাছ ধুয়ে রাখা আছে, এখানে আমি হলুদ দিয়ে দেবো আর এক চামচ লবণ দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি মাছগুলো সব দিয়ে দেবো। এবার আমি মাছগুলো উল্টে দেবো। লাল লাল হয়ে গেছে এক পাশে, এই পাশ হবে। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নেব। মাছ তুলে নিয়েছি। এবার এই তেলের ভিতরে আমি দিয়ে দেবো মিষ্টি কুমড়ো আর আলু। কুমড়ো আর আলুটা একটু ভালো করে ভেজে নেব। এখানে দিয়ে দেবো আমি এক চামচ হলুদ আর দিয়ে দেবো সামান্য লবণ। দিয়ে আমি আবার একটু ভালো করে নাড়িয়ে নেব। এবার এখানে দিয়ে দেবো আমি চিড়ে রাখা কাঁচা পাকা লঙ্কা। দিয়ে আবারও একটু আমি ভালো করে নাড়িয়ে নেব। এবার আমি এখানে দিয়ে দেবো সামান্য জল।
আবারও একটু নাড়িয়ে নেব। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এবার আমি ঢাকা দেওয়া থালাটা তুলে নেব, একটু নাড়িয়ে দেব, আবারও একটু নাড়িয়ে নেব। এবার আমি তরকারিটা নামিয়ে নেব। আমি কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে, সামান্য তেল দেবো। তেলটা গরম হয়ে গিয়েছে, এখানে আমি অল্প জিরে ফোড়ন দেব। জিরে লাল লাল হয়ে গিয়েছে, আমি জিরে কটা তুলে নেব।
বলো।
এবার আমি তরকারিটা ঢেলে দেব।
একটা একটা
আর একটু ঘুটে দেবো তরকারিটা। এবার আমি এখানে মাছগুলো দিয়ে দেব। ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেব। একটু ভালো করে নাড়িয়ে দেব। এখানে এবার আমি দিয়ে দেব ভেজে রাখা জিরে, সামান্য থেতো করে নিয়েছি। আবারও একটু নাড়াচাড়া করে নেব। রেসিপি তৈরি। এবার আমি নামিয়ে নেব। রেসিপি তৈরি, এবার আমি নামিয়ে নেব।
কেটে দে।
দাদা খুন্তি ঠিকঠাক করে।
রেসিপি তৈরি। যদি আমার রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।
সুন্দর।